দেখুন, এগুলো হচ্ছে একদম দেশি ট্যাংরা, আর এই ট্যাংরাটা আছে প্রায় 250 গ্রাম মতো। এই দেখুন, এরকম সাইজ আছে ট্যাংরাটা। আর এটা আমি বানাবো আজকে দেশি ট্যাংরা দিয়ে সর্ষের ঝাল। তো আমি এটা একদম আলাদা রকম ভাবে বানাচ্ছি, অনেকে তো অনেক রকম ভাবেই বানায়, তো আমি কিরকম ভাবে বানাচ্ছি চলুন দেখে নিন।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
হাই গাইস, ট্যাংরা মাছের সরষে ঝাল বানানোর জন্য দেখুন এখানে সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। আর সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এক চামচ দিয়ে দিলাম সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে। সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য এটা জলে ভিজিয়ে রাখবো প্রায় আধ ঘন্টা মতো, তাহলে খুব ভালো পেস্ট তৈরি হবে। তো দেখুন এটা মোটামুটি আমি 15 থেকে 20 মিনিট এটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা জল থেকে তুলে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু অল্প সর্ষে আছে, তাহলে খুব ভালো পেস্ট তৈরি হবে। তো দেখুন এটাকে ভালো করে মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছগুলো, এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা মাখিয়ে নিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ মতো, এক চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতো, কালো ও সাদা সর্ষে যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল, মোটামুটি 2 চামচ মতো দিয়ে দিলাম সর্ষে তেল। এবার সমস্ত কিছু বেশ ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে রেখে দেবো। এই যে দেখুন খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার এটা এভাবেই কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার একটা কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দেখুন সর্ষে তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ভালোভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এটা এবার হালকা করে একটু ভেজে নেবো কিছুক্ষণের জন্য, মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর একটা পাকা টমেটো কেটে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের পাকা টমেটো সেটাও দিয়ে দিলাম। একসাথে পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো একদম হাই ফ্লেমে পেঁয়াজ আর টমেটো বেশ ভালো করে কিছুক্ষণ এটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এই যে ম্যারিনেট করে রাখা ট্যাংরা মাছটা দিয়ে দিচ্ছি। এটা প্রায় আমি 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা কিছুক্ষণের জন্য পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো ভালোভাবে মেশানো হয়ে গেলে ওই বাটির মধ্যে সামান্য একটু জল ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। দেখুন পরিমাণ মতো যতটা জল লাগবে ততটাই ঠিক দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঝোলটাকে কিন্তু ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। তো দেখুন ঝোলটা একদম ফুটে গিয়েছে। এবার এটাকে আস্তে করে নেড়ে দিচ্ছি, যেহেতু মাছ গলে যাবে তাই হালকা হাতে নেড়ে দিলাম। তো এটাকে নেড়ে দেওয়ার পর ঝোল যেহেতু ফুটে গিয়েছে একদম মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এটা রান্না করব। তো মোটামুটি 10 মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আবারও আমি ঢাকনা ঢাকা দিলাম। তো এটা প্রায় 20 মিনিট পর ঢাকনা খুলছি। এখন এটা কিন্তু একদম মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এটাকে আবার ভালো করে মিশিয়ে নিলাম হালকা হাতে। তো দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ মতো সর্ষের তেল এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। তো ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে এটাকে আরও কিছুক্ষণ 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি, তাহলেই রেডি হয়ে যাবে ট্যাংরা মাছের সরষে ঝাল। তো এই যে দেখুন আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। তো ট্যাংরা মাছের সরষে ঝাল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।